আপনাকে কি করে ভালো না বাসি যখন আপনি আমাকে ভালোবেসেছেন সেই চোদ্দশো বছর আগে যখন আপনি আমাকে মিস করতেন করতেন আশা যেন আমার সাথে দেখা করতে পারেন অথচ তখনও আমি জন্মই হইনি সেদিন সাহাবিরা আপনার চোখে পানি দেখে বলল ইয়া আপনি কাঁদছেন কেন আপনি বললেন আমার ভাইদের খুব দেখতে ইচ্ছে করছে সাহাবিরা বললেন আমরা কি আপনার ভাই নই আপনি বললেন না তোমরা আমার আমার ভাই হলো তারা সাহাবি যারা আমার পরে আসবে এবং আমাকে কখনো না দেখেও তারা আমাকে বিশ্বাস করবে মৃত্যু শয্যা শুয়ে আপনার অন্তরে এই চিন্তা ছিল যে আমাদের পরিণতি কি হবে উম্মি বলতে বলতে আপনি আপনার রবের নিকট ফিরে গিয়েছেন